মাধ্যমিক বাংলা পরীক্ষাতে 5 নাম্বার থাকে সংলাপ রচনার জন্য। এই সংলাপ লেখার নিয়ম কি, শর্টকাট টেকনিক কি, কোন সংলাপগুলি গুরুত্বপূর্ণ বা প্র্যাকটিস করলে কমন পাবে, আচ্ছা যদি কমন না পাও তাহলে কিভাবে লিখবে, সবকিছু আজকের এই ভিডিওটা দেখলে মাধ্যমিক 2025-এর পরীক্ষার্থীদের কাছে একদম পরিষ্কার হয়ে যাবে। একই সঙ্গে তোমরা যারা মাদ্রাসা থেকে হাই মাদ্রাসা কিংবা আলিমের পরীক্ষা দেবে, আজকের ভিডিওটা তোমাদের জন্যেও। শুধু ফাইনাল পরীক্ষা নয়, ফাইনালের আগে স্কুল মাদ্রাসাতে যে টেস্ট পরীক্ষা হতে চলেছে তার জন্যেও কিন্তু আজকের ভিডিওটা ভীষণ গুরুত্বপূর্ণ। গোপনে বলে দিই, ভিডিওটা যারা দেখবে টেস্টের জন্য তোমাদের সাজেশন আজকেই বলে দেব, কেমন? তাহলে শুরু করছি মূল আলোচনা। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করতে ভুলো না। এই রকম স্পেশাল গোপন টিপস নিয়ে আগামীতে কোন ভিডিও করলে ভালো হয়, বাংলার কোন অংশ নিয়ে আলোচনা করলে ভালো হয়, সেটা কমেন্টে লেখো আর লিখে জানাও তুমি স্কুলের স্টুডেন্ট নাকি মাদ্রাসা থেকে এবার তুমি পরীক্ষা দিতে চলেছ। তাহলে শুরু করছি মূল আলোচনা। সংলাপ লেখার নিয়ম কি? উত্তর, কোনো নিয়ম নেই। তুমি যদি স্কুলের ফার্স্ট বয় হও কিংবা লাস্ট বয় হও, তাতেও কোনো কিছু যায় আসে না। আজকের ভিডিওটা দেখলে আমি তোমাকে বলে দেব কিভাবে সংলাপ লিখতে হবে। আমি তোমাকে নিশ্চিতভাবে এটুকু বলছি, তুমি ঠিকঠাক লিখে আসতে পারলে 5-এ সম্পূর্ণ 5 পাবে। যদি একটু 19 বিষয় তবুও 3-4 নাম্বার ইজিলি পেয়ে যাবে। কি বললাম? সংলাপের কোনো নিয়ম নেই। তাহলে কিভাবে লিখবো, কিভাবে লিখবে, কিভাবে সংলাপ লিখতে হয়, সব বলার আগে দেখে নিই এ যাবৎকাল মাধ্যমিক পরীক্ষাতে কোন কোন সংলাপ রচনা এসেছে। তোমাদের এই সিলেবাস চালু হয়েছিল 2017 থেকে। 2017 সালে এসছে নারী স্বাধীনতা নিয়ে দুই বন্ধু সংলাপ। 18-তে কুসংস্কার প্রতিরোধের জন্য বিজ্ঞান মনস্কতা প্রয়োজন, এটা নিয়ে দুই বন্ধুর সংলাপ। 19-এ বৃক্ষরোপণের প্রয়োজনীয়তা নিয়ে দুই বন্ধুর সংলাপ। 20-তে এসেছে মাধ্যমিকের পরে তুমি কি নিয়ে পড়বে সেটা নিয়ে সংলাপ। 21-এ কোভিডের জন্য মাধ্যমিক হয়নি। 22-এ এসছে অতিমারিতে মাস্ক পরা, হাত ধোয়া, এটার উপযোগিতা নিয়ে সংলাপ। 23-এ এসছে প্লাস্টিকের ব্যবহার, আর লাস্ট 24-এ এসছে মোবাইল ফোনের ব্যবহার আর কি সুফল কুফল, এগুলো নিয়ে সংলাপ রচনা।
যে কটা বিষয় বলে দিলাম, এই সবকটা বিষয় কিন্তু স্কুলের টেস্ট পরীক্ষার জন্যেও গুরুত্বপূর্ণ, কারণ প্রতি বছর টেস্ট পেপার খুললে আমরা দেখতে পারি যে যে প্রশ্নগুলো সালে এসে গেছে সেই প্রশ্নগুলো একাধিক বিদ্যালয় টেস্ট পরীক্ষাতে রিপিট করছে। এছাড়াও আরো কিছু এক্সট্রা সংলাপ আমি তোমাদের প্র্যাকটিস করতে বলবো এবার কোনটা বেশি গুরুত্বপূর্ণ সেটাও। তার আগে একটা জিনিস তোমরা লক্ষ্য করে দেখলে, প্রত্যেক বছর কিন্তু দুই বন্ধুর মধ্যে সংলাপ দিচ্ছে। আমরা যদি বিভিন্ন ব্যাকরণ বই খুলি, নোট বই খুলি, সেখানে দুই বৃদ্ধের সংলাপ, ছাত্র শিক্ষকের সংলাপ, অমুক অমুক এরকম দিচ্ছে। কিন্তু মাধ্যমিক পরীক্ষাতে বা টেস্ট পরীক্ষার প্রশ্ন যদি আমরা দেখি, সেখানে মূলত দুই বন্ধু বা বান্ধবী অর্থাৎ দুজন স্কুল পড়ুয়ার মধ্যে সংলাপ লিখতে দেওয়া হচ্ছে। সংলাপ জিনিসটা কি? ডায়ালগ। এটা লিখতে গেলে কি পড়াশুনো করা লাগে? একদম নয়। আমি একটা টপিক তোমাকে বলে দেব, সেটা নিয়ে নর্মালি তুমি তোমার বন্ধুর সঙ্গে যেভাবে কথা বলবে তেমন ভাবেই এখানে তুমি লিখবে। যেমন দূর, এটা হয় নাকি, আমরা বন্ধুদের বলি না, আমরা কি বাংলা উত্তরে লিখি কখনো দূর এটা ভালো নয়, বা দূর তপনের একদম ভালো লাগছিল না, সে হেব্বি কান্না করলো, এরকম কি আমরা লিখি? লিখি না। কিন্তু সংলাপে এই লেখাটার কিন্তু স্বাধীনতা তুমি পাবে। তবে দাঁড়াও, একটা বেসিক নলেজ তোমাদের দিই। সংলাপ লিখতে গেলে প্রথম তোমাকে দুটো নাম ঠিক করতে হবে। দ্বিতীয়, যে বিষয় সংলাপ লিখতে বলেছে সে বিষয়ে মনে মনে কয়েকটা পয়েন্ট ভেবে নিতে হবে। তৃতীয়, যে বিষয়টি পাবে সেটা কি কন্ট্রোভার্সিয়াল, আগে এটা ভাবো, মানে কি একটু বিতর্কমূলক। যেমন ফোনের ভালো মন্দ দিল, তাহলে ফোনের ভালো দিকও আছে মন্দ দিকও আছে, একজন ভালো বলবে একজন মন্দ বলবে, এরকম ভাবে দুটো চরিত্রের কথা তুমি তৈরি করো। যেমন একবার দেওয়া হয়েছিল মাধ্যমিকের পর কি নিয়ে পড়বে, একজন বলছে আমি আর্টস নিয়ে পড়বো, একজন বলছে সায়েন্স নিয়ে পড়বো। এভাবে আর কি নাটকীয় ভঙ্গিতে তোমাদের সংলাপটা কিন্তু শুরু করতে হবে। আর সংলাপটা তোমাদের লিখতে হবে 150 শব্দের মধ্যে। প্রতি বছর স্কুল থেকে যে টেস্ট পেপারটা বিনামূল্যে দেওয়া হয় তার পেছনে একটা মডেল উত্তর করে দেওয়া থাকে, সেখানে আমরা দেখতে পারি সংলাপ কিন্তু খুব ছোট করে লেখা, ওইভাবেই তোমাকে লিখতে হবে। তোমাকে কি বলেছি, দুটো চরিত্রের নাম বেছে নিতে হবে, দুজনের ভাগে পাঁচটা পাঁচটা করে কথা রাখতে হবে বা ছটা করে, তাহলেই সংলাপ কমপ্লিট হবে। কিন্তু তোমাকে সুন্দরভাবে গুছিয়ে লিখতে হবে। শুরুতে হাই হ্যালো কেমন আছিস এরকম লিখবে না। আমি এখানে তোমাদের বোঝার সুবিধার্থে আমারই লেখা Samrat Exclusive সাজেশন বই থেকে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সংলাপ তোমাদের সামনে তুলে ধরছি। যেমন গ্লোবাল ওয়ার্মিং বা বিশ্ব উষ্ণায়ন নিয়ে দুই বন্ধুর সংলাপ। আমি একটা নাম দিলাম অনির্বাণ। অনির্বাণ বলছে, দেখেছিস কেমন গরম পড়েছে, ক্লাসরুমে বসে থাকাই যাচ্ছে না।
আর একজন, আমি নাম দিয়েছি বিশ্বজিৎ, সে বলছে, হ্যাঁ রে, দিন দিন গরম বেড়ে চলেছে, সবই হচ্ছে গ্লোবাল ওয়ার্মিং এর কারণে। অনির্বাণ, হ্যাঁ হ্যাঁ, ব্যাপারটা মনে পড়েছে, স্যার ক্লাসে সেদিন পড়াচ্ছিলেন। তারপর ধরো বিশ্বজিৎ বলছে, এইভাবে গ্লোবাল ওয়ার্মিং হতে থাকলে মেরু প্রদেশের বরফগুলো গলে গিয়ে আমরা তলিয়ে যাব। আবার অনির্বাণ বলছে, আমাদের উচিত এই গ্লোবাল ওয়ার্মিংটাকে ঠেকানো, এজন্য প্রচুর পরিমাণে বৃক্ষরোপণ করা। এইভাবে আর কি একদম সিম্পলি তোমরা যেভাবে কথা বলো সেভাবে সংলাপটা লিখবে। এখানে তোমরা আমাদের Samrat Exclusive সাজেশন বইয়ের সংলাপ যেগুলো লিখে দেওয়া আছে এটা দেখতে পারো। ব্যাকরণ বইয়ের পেছনে, নোট বইয়ের পেছনে যে সংলাপ থাকে সেটা 4-5টা পড়ে নিলেই তোমাদের কিন্তু কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। তোমাদের জন্য কয়েকটা গুরুত্বপূর্ণ সংলাপের কথা আমি আমাদের Samrat Exclusive সাজেশন বইয়ে লিখে দিয়েছিলাম, আজকে আরো কিছু বলছি। তোমরা অনেকেই বলতে পারো একটু কম করে বলুন না, কিন্তু মনে রাখবে টেস্ট পরীক্ষার আগে পর্যন্ত কম করে পড়াটা বিপজ্জনক, কারণ টেস্টের প্রশ্ন এক এক স্কুলে এক এক রকম হবে। তাই এগুলো তোমরা যদি প্র্যাকটিস করে নাও, যে সংলাপই আসুক না কেন তুমি লিখে আসতে পারবে। যেমন নারী স্বাধীনতা নিয়ে দুই বন্ধুর সংলাপ মাধ্যমিক 17-তে যেটা এসছিল, ওটা কিন্তু আজকের দিনে খুব প্রাসঙ্গিক। তোমরা সবাই জানো, সাম্প্রতিক ঘটনাবলীগুলো শুনছো, সেই প্রেক্ষিতে এটা কিন্তু এবার খুব গুরুত্বপূর্ণ। তাছাড়া ধরো ছুটিতে কোথায় বেড়াতে যাবে, এটা নিয়ে দুই বন্ধুর সংলাপ। বাংলা ভাষা বা মাতৃভাষায় কেন শিক্ষা লাভ প্রয়োজন, এটা নিয়ে দুই বন্ধুর সংলাপ। সোশ্যাল মিডিয়ার সুফল কুফল, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, বা ইন্টারনেটের ভালো মন্দ, এটা নিয়ে দুই বন্ধুর সংলাপ। ছাত্র শিক্ষকের সম্পর্ক কেমন হওয়া উচিত, এটা নিয়ে দুই বন্ধুর সংলাপ। পথ নিরাপত্তা, মানে গাড়ি কেমন ভাবে চালানো উচিত, সব ট্রাফিক রুলস মেনে চলা উচিত, এটা নিয়ে দুই বন্ধুর সংলাপ। সাহিত্য পাঠের প্রয়োজনীয়তা নিয়ে দুই বন্ধুর সংলাপ। পরিবেশ দূষণ কিভাবে থামাবে বা কিভাবে প্রতিরোধ করা যায়, গ্লোবাল ওয়ার্মিং কিভাবে প্রতিরোধ করা যায়, এগুলো নিয়ে সংলাপ। অনলাইন কেনাকাটার ভালো মন্দ নিয়ে সংলাপ। দ্রব্যমূল্য নিয়ে সংলাপ। রক্তদান আর কি রক্তদানের প্রয়োজনীয়তা নিয়ে দুই বন্ধুর সংলাপ। খুব ইম্পর্টেন্ট, অনেক স্কুলের টেস্ট পরীক্ষাতে দেয়। পাশ ফেল নিয়ে দুই বন্ধুর সংলাপ। মনে রাখবে এই পাশ ফেল, তারপর রক্তদান শিবির, দ্রব্যমূল্য বৃদ্ধি, তারপর ধরো নারীর স্বাধীনতা, বৃক্ষরোপণ, এই বিষয়গুলো কিন্তু অধিকাংশ স্কুলেরই প্রশ্নে আমরা দেখতে পারি। তাই এই টপিকগুলোকে তোমাকে গুরুত্ব দিয়ে প্র্যাকটিস করতে হবে। একটা জিনিস মনে রাখবে, সংলাপের ভাষাটা কিন্তু সহজ সরল রাখতে হবে। যেমন ধরো তুমি লিখলে সোশ্যাল মিডিয়া আমাদের জীবনে অভিশাপ রূপে প্রতীয়মান, এরম ভাবে কি তুমি কথা বলো? বলো না তো। এরম ভাবে কিন্তু সংলাপ লেখা যাবে না। একদম তোমার ভাষাতে সহজ সরল ভাবে, আরে শোন না বন্ধু, কমা, সোশ্যাল মিডিয়ার প্রতি আসক্তি ভালো না, এতে তোর চোখ নষ্ট হবে, পড়ায় অমনোযোগী হবি। ও বন্ধু বলছে, না, সোশ্যাল মিডিয়া খুব ভালো, এখানে আমি কবিতা লিখে পোস্ট করি, কত মানুষ পড়ে, আমি সোশ্যাল মিডিয়া থেকে অনেক খবর জানতে পারি। তুমি ভেবে নেবে আমার সামনে আমার বন্ধু বসা, দুজনের কথোপকথনটা লিখবে। তোমার মুখ থেকে একটা কথা বেরোবে, তোমার বন্ধু পাল্টা আর একটা বললো, এরকম টোটাল 5-6টা এক একজনের ভাগে পড়বে, এভাবে লিখবে। তবে লেখার সময় খেয়াল রাখবে, একজন শুধু বলেই যাচ্ছে আর একজনকে তুমি লিখছো হ্যাঁ ঠিক আছে, এরম লিখলে হবে না, দুজনের বক্তব্যই সমানভাবে কিন্তু লিখতে হবে। কেমন? আজ তবে এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো। Thank you very much.